শুরু করলাম আজকে আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের পক্ষ থেকে যে 28শে ফেব্রুয়ারি মহামিছিলের ডাক দেওয়া হয়েছে কলকাতার রাজপথে, সেই উদ্দেশ্যে লাইভ অনুষ্ঠান। যারা এই লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন আপনারা একটু কমেন্ট দিন, আমার সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আপনারা দেখতে পাচ্ছেন কিনা। যদি আমি একটা খুব রিমোট এরিয়াতে থাকি যেখানে বিশেষ করে নেটওয়ার্ক প্রবলেম খুব ফেস করতে হয়, তো বিশেষ কিছু আমাদের আজকের আলোচনার বিষয়ে আমরা খুব অল্প পরিসরের মধ্যেই আলোচনা করব। তাই সবাইকে অনুরোধ করছি আপনারা লাইভে আসুন এবং যেটুকু সময় আপনার কাছে আছে সেই সময়টা আপাতত এখানে দিন। সবাইকে অনুরোধ করছি আপনারা তাড়াতাড়ি লাইভে আসুন। আচ্ছা, চন্দনদা এসছে, পিন্টুদা এসছে। পিন্টুদা ঠিকঠাক শোনা যাচ্ছে তো? বাস বাস, খুব ভালো হয়েছে। হ্যাঁ, কমেন্ট পেয়েছি পিন্টুদার, ঠিকই আছে। আমরা একটু অপেক্ষা করব বেশ কিছুজন লাইভে আসার জন্য, যাতে লাইভটা সবার ঠিকঠাক সবার কাছে লাইভটা পৌঁছায়। তো বেশ, এই লাইভের শুরুতেই সর্বপ্রথম আমি আমার আজকে বয়োজ্যেষ্ঠ যারা লাইভ দেখতে এসছেন, লাইভে আছেন, তাদেরকে প্রণাম জানাই এবং আমার সহযোদ্ধা যারা তাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমাদের যে উদ্দেশ্য নিয়ে এই লাইভ করা, কানেকশন অলরেডি স্লো দেখাচ্ছে, যাই হোক, তা তো প্রথমেই বললাম, তা হলো আগামী 28শে ফেব্রুয়ারি ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের পক্ষ থেকে আমাদের দাবি পূরণের উদ্দেশ্যে কলকাতার রাজপথে আবার আমরা মহামিছিলের ডাক দিয়েছি। তো সেই মহামিছিলের সবার স্বতঃস্ফূর্ত যোগদান অতি অবশ্যই কাম্য। হ্যাঁ, আবার এলাম। তো আমরা নয় নয় করে প্রায় 900 দিন পার করে ফেলেছি। মাতঙ্গিনী হাজরা যে একটু বলো তো। হ্যাঁ, আবার এলাম। তো নয় নয় করে আমরা 900 দিন, সবার কাছে প্রথমে আমি একটু ক্ষমা চেয়ে নিই, কেন আমি প্রথমে বলেছি একটা পোর মানে নেটওয়ার্ক কানেকশন। বেশ, সত্যি আমি দুঃখিত এই নেটওয়ার্ক প্রবলেমের জন্য। সবাইকে বলছি একটু ধৈর্য ধরে শুনবেন। তো আমরা নয় নয় করে প্রায় 900 দিন পার করে ফেলেছি যে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আমাদের দাবি পূরণের উদ্দেশ্য নিয়ে ধর্ণা মঞ্চে থেকে। তো এই ধর্ণা মঞ্চে বসে থেকে কিন্তু আমাদের উদ্দেশ্য পূরণ এখনও পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। আর সেই উদ্দেশ্যে আমরা বারবার রাস্তায় নেমেছি। আমাদের দাবি, ইন্টারভিউ বঞ্চিত যে সমস্ত এই upperprimary TET pass trained প্রার্থীরা আছেন তাদের জন্য কিছু সিট বৃদ্ধি করা, অর্থাৎ যতখানি সিট কমিশনের কাছে পর্যাপ্ত আছে, তো সেই সমস্ত সিট যাতে আমরা পাই এবং যেটা পেলে আমাদের দীর্ঘ যে এই 10 বছরের বঞ্চনা থেকে আমরা মুক্তি পেতে পারি। কিন্তু এই কথা কোনো প্রশাসনিক স্তরে কেউ কিন্তু আমাদের কর্ণপাত করেননি। আর যে কারণে তাদের কাছে আমাদের এই বক্তব্য, আমাদের এই চাহিদা পূরণের কথাটা তুলে ধরার জন্য আমরা বারবার রাস্তায় নেমেছি। এই রাস্তার আন্দোলন থেকেই কিন্তু আমাদের দাবি পূরণ করতেই হবে। আর সেই সঙ্গে যে ধর্ণা মঞ্চ আছে সেটাকেও কিন্তু আমাদের ধরে রাখতে হবে, আমাদের চালিয়ে যেতে হবে। আমরা বিভিন্ন সময়ে, একটা সময় আমরা একটা খুব সংগঠিত ছিলাম, যখন মঞ্চের হাত খুব শক্ত ছিল, যখন এক ডাকে আমরা বেশ কয়েকশো ছেলে মেয়েকে, প্রার্থীকে আমরা একসঙ্গে জড়ো করতে পারতাম। সময়ের স্রোতে 900 দিন সময়টা শুনতে খুব অল্প মনে হলেও একটু বিচার করে দেখুন, 900 দিন প্রায় 3 বছর অতিক্রান্ত।
তিন তিনটা বছরের এই ব্যবধানে অনেক জল গড়িয়ে গিয়েছে গঙ্গা দিয়ে, আর তার মাঝে আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। আমরাই নিজেরাই আমরা নিজেদের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছি কোনো কোনো ক্ষেত্রে, যে কারণে আজ আমরা কিন্তু একটুখানি হলেও আমাদের লক্ষ্য থেকে একটু পথভ্রষ্ট হয়েছি, কিন্তু লক্ষ্য থেকে আমরা সরে আসিনি। আমাদের লক্ষ্য এবং দাবি ইন্টারভিউ বঞ্চিতদের জন্য আপডেট সিট, অর্থাৎ একটা পরীক্ষা হওয়ার পর ইতিহাসের পাতায় হয়তো লেখা থাকবে সবচেয়ে দীর্ঘমেয়াদী একটা নিয়োগ প্রক্রিয়া হলো এই পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের দ্বারা upperprimary এই রিক্রুটমেন্ট প্রসেস। 2014 সাল থেকে পরীক্ষার দিন থেকে যদি আমরা 1-2 করে গণা শুরু করি, তাহলে হিসাবটা দাঁড়ায় আজকে প্রায় 2024 পেরিয়ে 25-এ পা দিয়েছি, অর্থাৎ 10 থেকে 11 বছর। এই 11 বছরের মধ্যে 10 বছর পেরিয়ে অল্প কিছু সংখ্যক, অর্থাৎ যে কটা সিট 2014 সালে রিক্রুটমেন্ট প্রসেস চালুর সময় কমিশন ঘোষণা করেছিলেন, সেই কটা সিটেই কিন্তু এখন তারা নিয়োগ করেছেন। ধন্যবাদ সেজন্য স্কুল সার্ভিস কমিশন। হ্যাঁ, কথা এখন নিলাম। আচ্ছা, মাঝে মাঝে খুবই সমস্যার সম্মুখীন হচ্ছি, নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্কটা চলে যাচ্ছে, যার জন্য আমার কথা বন্ধ রাখতে আমি বাধ্য হচ্ছি। তো যাই হোক, আবার ফিরে এলাম। জানি না কতক্ষণ নেটওয়ার্কটা আমাকে এভাবে সমস্যায় ফেলাবে, তবে যতক্ষণ এই লাইভটায় আছি আপনারা একটু জয়েন থাকবেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আবারও বলছি, সত্যিকারেরই খুব খুব একটা নেটওয়ার্ক। আমরা আমাদের এই দাবি পূরণের উদ্দেশ্যে বারবার ছুটে গিয়েছি, কখনো হাজরা থেকে কালীঘাট পর্যন্ত দিদির বাড়িতে, কখনো বা আচার্য সদনে, কখনো বিকাশ ভবন, শিয়ালদা থেকে ধর্মতলা। তো এই শিয়ালদা থেকে ধর্মতলাতে আমাদের আন্দোলন প্রায় আমার যতদূর মনে পড়ছে 4টে। বেশ, আবার এলাম, জানি না কতক্ষণ এভাবে চলবে। আমি এখন ধীরে ধীরে আমাদের সদস্যদের সংখ্যা বাড়ছে, সবাইকে আবার আমন্ত্রণ জানাই লাইভে। আমাদের এই গুটি গুটি পায়ে আমরা আন্দোলনটাকে নিয়ে এসেছি সেই শিয়ালদা থেকে ধর্মতলা, অথবা কখনো আমরা গিয়েছি বিকাশ ভবনে, কখনো আচার্য সদনে। সেখানে আমাদের কি ছিল দাবি? দাবি তো একটাই, বারবার বলে আমাদের যেটা বলা হয়ে আসছে যে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত 8(3)(b) rules মেনে কমিশনের যে নিজস্ব প্রকাশিত গ্যাজেট, সেই গ্যাজেটের 8(3)(b) rules মেনে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত যত সিট আছে এই নিয়োগের ক্ষেত্রে সেই সমস্ত সিট আমাদের জন্য আপডেট করতে হবে। আর যদি সব সিট আপডেট করা হয়, সেখানে দেখা গিয়েছে স্কুলের স্টুডেন্ট এবং টিচারের যে রেশিও, শিক্ষা যে রাইট টু এডুকেশনের অ্যাক্ট অনুযায়ী সেই রেশিও মেনটেন করে যদি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারকে এই নিয়োগটা মানে সিটটা আপডেট করতে হয়, সেক্ষেত্রে একটা হিউজ পরিমাণ, খুব খুব বিপুল সংখ্যক একটা সিট বাড়াতে হবে। আমরা সেই উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে সেই রাস্তা আছে, সেই ওয়ে আছে, যে ওয়েতে আমরা গেলে আমরা কিন্তু আমাদের দাবিটা পূরণ, আমাদের জীবনের লক্ষ্যটা পূরণ করতে পারবো। আমরা কিন্তু কেউ সাদা খাতার চাকরি প্রার্থী নই। আমরা কেউ এই ফাঁকি দিয়ে ইন্টারভিউ না দিয়ে বা পরীক্ষা না দিয়ে চাকরি পাওয়ার কথা বলছি না। আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করেছি। আমরা বাবা মায়ের পয়সা খরচ করে শুধুমাত্র একটা আমাদের জীবনের যে স্বপ্ন, শিক্ষকতা করব, সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে সরকারের ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা আমাদের ট্রেন্ড ডিগ্রি অর্জন করেছি, সেই বিএড ডিগ্রি। যে বিএড ডিগ্রিটা করার জন্য কত শত ছেলে মেয়েদের বাড়ির কেউ জমি বন্ধক রেখেছে, কারো বাবা মা তার শখের জিনিসগুলোকে ত্যাগ করেছে, আর কেউ বা কারো কাছ থেকে হাত পেতে টাকা নিয়েছে, ধার করে টাকা নিয়েছে, পরবর্তীকালে কায়িক পরিশ্রমের মাধ্যমে হয়তো সেই টাকাগুলো পূরণ শোধ করেছে।
আমরা যারা প্রান্তিক বাড়ির ছেলে মেয়ে, তারা ভালোভাবেই এই বিষয়টা কিন্তু অনুধাবন করতে পারি। আর অনেক কষ্টের মধ্য দিয়ে যখন আমরা এই ধরনের একটা এক্সাম ক্র্যাক করে, বেশ আবার ফিরে এলাম যেখানে আমি আমার কানেকশান স্লো হয়ে গেছিলো, সেখান থেকে আবার বলা শুরু করি যে আমরা বিএড ডিগ্রিটা অর্জন করেছি। কি কারণে অর্জন করেছি? আমরা শিক্ষক হতে চাই। তাও আসছে না পারলেও, আচ্ছা বেশ, তো বেশ কি কয়েকজন ধৈর্যচ্যুত হয়ে অনেকেই লাইভ থেকে চলে যাচ্ছেন, তবে আমি ক্ষমা প্রার্থী কিছু, কারণ আজকে এমনিতেই আবার ইন্ডিয়া পাকিস্তান একটা ম্যাচের জন্য নেটওয়ার্কের উপরে একটু চাপও আছে, মানে নেটওয়ার্ক ট্রাফিকটা বেশি হচ্ছে, যেই কারণে হয়তো আমি আমার এই স্লো এরিয়াতে আরও বেশি স্লো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা আমাদের যেখানে আমি রাস্তা বন্ধ করেছিলাম সেখান থেকেই বলি যে বিএড ডিগ্রি আমরা অর্জন করলাম, অর্থাৎ আমাদের যে শিক্ষকতা করার জন্য যে ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হয়েছিল সেই উদ্দেশ্যে আমরা অনেক বাবা মায়ের টাকা পয়সা খরচা করে নিজেদের বিভিন্নভাবে টাকা পয়সা জোগাড় করে আমরা এই ডিগ্রিটা অর্জন করলাম। করার সঙ্গে সঙ্গেই আমরা বিভিন্ন এই ধরনের পরীক্ষাগুলো, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাগুলো দিলাম এবং তারপর আমরা এই আপার প্রাইমারির যে পরীক্ষাটা পাশ করলাম। অনেকে হয়তো আরও দু একটা যে এক্সামগুলো হয়েছিল, প্রাইমারি ছিল বা 9, 10, 11, 12 ছিল। তো দুঃখের বিষয়, সেখানে কেউ হয়তো একের বেশি যে ইয়েগুলো আছে ধাপে ধাপে তারা পাশ করেছে একের বেশি জায়গায়। তো আমরা যারা শুধুমাত্র upperprimary চাকরির উদ্দেশ্যে বসেছিলাম, আমরা ভেবেছিলাম যে বাবা মায়ের মুখে এবার হাসি ফোটাতে পারবো, নিজেদের জীবনে একটা নিজেদের স্বপ্নটা পূরণ করতে পারবো, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ালো আমাদের এই সরকার, এই স্কুল সার্ভিস কমিশন। তার কারণ প্রথম থেকে এই স্কুল সার্ভিস কমিশন বিভিন্নভাবে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে করাপশন করে এসছে, যে করাপশনের দরুন আজকে আমরা তার যে প্রতিফলনটা আমরা কিন্তু সকলেই জানি। আর তার দরুন আমরা আমাদের এই নিয়োগ প্রক্রিয়াটা বিভিন্ন সময় বাধার সম্মুখীন হয়েছে কোর্টে গিয়ে।
এমন একটা পরীক্ষা যেখানে দুবার ইন্টারভিউ হয় এবং আমরা অনেকেই এখানে আছি যারা প্রথমবার ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেলেও দ্বিতীয়বার ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেলাম না। তার কারণ কমিশনের দ্বিচারিতা, কমিশনের রেশিও মেনটেনের ক্ষেত্রে কিছু ত্রুটিপূর্ণ নিয়ম নীতির জন্য এবং সেখানে কিছুটা কাস্ট ক্যাটাগরি প্রবলেমের জন্য কিন্তু আমরা এই সমস্যার সম্মুখীন হয়েছি। তাই আমরা যারা ডিপ্রাইভড হলাম, আমরা যারা বঞ্চিত হলাম, আমরা সকলে মিলে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আজ থেকে প্রায় 900 দিন আগে শুরু করলাম ধর্ণা মঞ্চ। যে ধর্ণা মঞ্চের মধ্যে আমাদের একটা সময় আমরা অনশন চলতো, বর্তমানে যদিও সেই অনশন বিষয়টাকে আমরা তুলে দিয়ে শুধুমাত্র ধর্ণাতে বসে আছি। কিন্তু শুধু ধর্ণা থেকে কিন্তু ধর্ণা মঞ্চ থেকে আমাদের উদ্দেশ্য পূরণ করা সম্ভব নয় বলে বারবার পথে নামতে হয়েছে। আর সেখানে আমাদের সেই পথের আন্দোলনকে সাফল্যমণ্ডিত করতে, সফল করতে আপনারা বারবার এগিয়ে এসেছেন। আপনাদেরকে যে সমস্ত সহযোদ্ধারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই আন্দোলনে আসেন তাদেরকে কুর্নিশ জানাই। বারবার আসেন, যারা আসেন তারাই, কিন্তু অনেকে বাড়িতে বসে আজকের আন্দোলনে কি হলো তার খবরটা টিভিতে দেখেন, অথবা দিনের শেষে কোনো একটা জেলার অ্যাডমিনকে ফোন করে, কোনো একটা তার সোর্সের কাউকে ফোন করে জানতে চায় আজকে কি কমিশন আমাদের কথাটা মেনে নিয়েছে। খুবই দুঃখের বিষয়। কেমন লাগে তখন? আপনি সারাদিন আন্দোলন করলেন, রাস্তায় দৌড়ে মরলেন, রোদে জলে তাপে পুড়ে আইলেন, আর আপনাকে কেউ ফোন করে জানতে চায়, আবার কানেকশন স্লো হতে যাচ্ছে, তো আমি চালিয়ে যাচ্ছি কন্টিনিউ, জানি না কি হবে। তো জানতে চাই যে আজকের আন্দোলন থেকে কি আমরা কোনো আমাদের উদ্দেশ্য পূরণ হলো? কিন্তু যেই ব্যক্তিটা এই কথাটা জানতে চাইছে তার মধ্যে ন্যূনতম মানবিকতা বোধ থাকলে তিনিও রাস্তায় কিন্তু নেমে আসতেন।
চাকরিটা শুধুমাত্র যারা আন্দোলন করছে তারাই পাবে না। আজকে যদি আমাদের এই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি আমাদের পূরণ করতেই হবে, এইটা সরকার, কমিশন, প্রশাসনিক লেভেলের সমস্ত স্তরেকে মাথায় রাখতে হবে, একদিন মানতে বাধ্য হবেন। কিন্তু সেই দিন চাকরিটা শুধুমাত্র যারা আন্দোলন করছে তারাই পাবে না। সেক্ষেত্রে যারা বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে আপডেট নেন, তারাও কিন্তু এই সুযোগের ভাগিদার হবেন। আমি কাউকে আঘাত করছি না, শুধুমাত্র অনুরোধের সুরে, বিনয়ের সুরে বলতে চাই, আপনারাও নেমে আসুন রাস্তায়, আপনারাও পা মেলান একটা এই মহামিছিলে, আপনারাও আপনাদের গলা ছাড়ুন আপনাদের দাবিটা পূরণের জন্য। বাড়িতে বসে আপনি হতাশ হচ্ছেন, আর বোধহয় আর কোনো রাস্তা খোলারই নেই। কিন্তু যেখান থেকে আমাদের একটা রাস্তা, একটা দরজা বন্ধ হয়, আমরা কিন্তু সেখানেই খোঁজার চেষ্টা করলে আরও একটা অন্য কোনো রাস্তা বা অন্য কোনো একটা দরজা আমরা পাবই পাবো। কিন্তু আপনি যদি বা আমরা যদি এখানেই থেমে যাই, তাহলে আমাদের কথা কেউ আর মনে রাখবে না। তাই বারবার আমাদেরকে পথে নামতে হয়, বারবার আমাদেরকে জানাতে হয় আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ। একটা সময় ছিল, একটা দিন ছিল যখন মিডিয়ার বন্ধুরা আমাদেরকে প্রাইমারি বলে বা 9-10 বলে পরিচয় দিতেন। আজকে আমরা কিন্তু আমাদের আন্দোলনের স্থলটাকে upperprimary ইন্টারভিউ বঞ্চিত প্রার্থীদের, চাকরি প্রার্থী বৃন্দের মঞ্চ বলে পরিচয় করাতে পেরেছি, সক্ষম হয়েছি। আজকে আমরা আবারও সেই উদ্দেশ্য নিয়ে আগামী 28শে ফেব্রুয়ারি 2025 সাল, 28শে ফেব্রুয়ারি, আজকে 21 তারিখ, সরি 23 তারিখ, আর 5 দিন পর। আপনারা সকলে প্রস্তুত থাকুন, মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করুন যে এই আন্দোলনের মধ্য দিয়েই আপনি আপনার স্বপ্ন পূরণ করতে চান। যদি স্বপ্ন পূরণের তাগিদ থাকে।